বালিগঞ্জ থানা এলাকায় বেলতলা মোটর ভেহিকেল অফিস লাগোয়া পেয়ারাবাগান বস্তির একটি ঘরে সোমবার দুপুর তিনটে নাগাদ ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে। মুহূর্তের মধ্যে আগুনে ঘরটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ঘরে তখন কেউ ছিলেন না, ঘরটি তালা বন্ধ অবস্থায় ছিল। ঘরের ভেতর থেকে রান্নার গ্যাস লিক করার গন্ধ পাচ্ছিলেন প্রতিবেশীরা। হঠাৎই আগুনের লেলিহান শিখা দেখা যায়। সরু গলির মধ্যে অবস্থিত ঘরটিতে দমকলের গাড়ি পৌঁছতে অসুবিধা হয়। আগুনের হলকা এবং তীব্র তাপে গলি দিয়ে যাতায়াতকারী অন্তত আট জন আহত হয়েছেন, যাদের মধ্যে দুইজন শিশু রয়েছে। আহতদের দ্রুত উদ্ধার করে শিশুমঙ্গল হাসপাতাল ও এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়েছে। অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনও পর্যন্ত জানা যায়নি। দমকল ও পুলিশ আগুনের উৎস এবং ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণে তদন্ত শুরু করেছে। এই ঘটনায় ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা ছড়ায় এবং পরিস্থিতি সামাল দিতে পুলিশ মোতায়েন করা হয়েছে।
আপনি কোথায় ছিলেন?
আমি আমার ঘর ওপরে, আমি ওপরে ছিলাম।
হ্যাঁ,
আগুনটা যখন মানে ঝলকা মারছে তখন আমি সিঁড়িতে লাফছিলাম, তখনই দেখছি মানে আমি ওপরে দৌড়ে উঠে গেছি। উঠে যাওয়ার পরে তারপরে আবার যখন নিচে নেমেছি তখন দেখছি দরজাটা বন্ধ হয়ে গেছে, আগুনটা আর আসছে না। তখন ওই ভদ্রমহিলা পড়েছিল, আমি ওনাকে টেনে নিয়ে চলে এসেছি। টেনে নিয়ে সেখানে ছেড়ে দিয়ে আমি ওনাদের কাছে ছেড়ে দিয়ে আর আমি গেছি আমার নাতিকে খুঁজতে। ব্যাস এইটুকুনি দেখেছি, আর দেখতে পাই সেটা বলতে পারছি না কীভাবে লেগে, আমি কিছুই জানি না।
মানে কিভাবে আগুনটা লাগলো কি মনে হচ্ছে? এই সিলিন্ডার থেকে কি মনে হচ্ছে?
আমি তো ওপরে ছিলাম, জানি না। গ্যাসের গন্ধটা পাচ্ছিলাম আমি, গ্যাসের গন্ধটাও সবাই বলছিল। তখন দরজাটা ভাঙ মানে ওরা খুলতে যাচ্ছিল, তখন ওই তিনটে ছেলে আহত হয়েছে।
কি করে এই দরজা খুললেই?
হ্যাঁ, দরজাটা খুলে।
আর কে কে আহত হয়েছে?
আর মোটমাট টোটাল আটজনা হয়েছে, দুটো বাচ্চা নিয়ে আটজনা হয়েছে।
এরা কি সবাই ওখানেই ছিল তখন?
হ্যাঁ, না না, ওর বাচ্চাগুলো বাচ্চাগুলো স্কুল দিয়ে ঢুকছিল, বাচ্চাগুলো সবই স্কুল দিয়ে যাচ্ছিল আর ওনারা বেরাচ্ছিল।
হুম, ঠিক। আপনার নামটা?
আমার নাম মীরা মণ্ডল।
হুম, বলছি।